কি ব্যাপার, এখনো হাবু এলো না, ললু এলো না কেন?
মিমতি, হাবু কেন এলো না, ললু কেন এলো না, এসব নিয়ে তোকে ভাবতে হবে না, তুই চুপচাপ বসে থাক।
কেন? আমি কি আমার বন্ধুদের খোঁজ খবর নিতে পারি না?
বন্ধুদের খোঁজ খবর নিতে হয় বাড়ি গিয়ে নেগা মিমতি, এখানে চুপচাপ বসে থাক।
কি ব্যাপার পটলা, আজকে তোর কি হলো, এত মেজাজ দেখাচ্ছিস কেন?
শুধু পটলা নয়, পটলা ভাই বল।
হ্যাঁ তো পটলা ভাই, আজকে তোর এত মেজাজ কেন?
মেজাজের আর কি দেখেছিস? আমি এই ক্লাসের মনিটর, আমার মেজাজ থাকবে না তো তোর মেজাজ থাকবে নাকি?
দেখ পটলা ভাই, আমরাই কিন্তু তোকে ভোট দিয়ে মনিটর করেছি, আর আমাদেরকে তুই এখন মেজাজ দেখাচ্ছিস।
কই, আমি মেজাজ দেখাচ্ছি না তো, আমি এই ক্লাসের ডিসিপ্লিন বজায় রাখছি। যে এই ক্লাসের ডিসিপ্লিন ভঙ্গ করবে আমি তাকেই মেজাজ দেখাবো।
কই, আমি এই ক্লাসে ডিসিপ্লিন ভঙ্গ করলাম কখন?
এই মিমতি, তুই এত পটলা ভাইয়ের সঙ্গে মুখে মুখে কথা বলছিস কেন? পটলা ভাই যখন চুপচাপ বসে থাকতে বলেছে তখন চুপচাপ বসে থাক না। এই হাবু, দাঁড়া দাঁড়া, তুই যে ক্লাসরুমে ঢুকলি তো কার কাছে পারমিশন নিলি?
কেন, আমার ক্লাসে আমি ঢুকবো তো কার কাছে পারমিশন লাগবে?
আমি হলাম এই ক্লাসের একদম রেজিস্টার করা মনিটর, তুই আমার কাছে পারমিশন নিবি?
কি বললি? আজকাল ক্লাসরুমে ঢুকতে গেলে তোর কাছে পারমিশন নিতে হবে নাকি?
শামিম, তুই ওকে কিছু বল, না হলে এক্ষুনি কিন্তু কিছু হয়ে যাবে বলে দিচ্ছি। এই হাবু, এমনিতেই তুই লেট করে এলি, তারপরে আবার পটলা ভাইয়ের মুখে মুখে কথা দিচ্ছিস। তুই জানিস না পটলা ভাই এই ক্লাসে রেজিস্টার করা মনিটর? পটলা ভাই যেটা বলবে সেটাই হবে। তুই অত মুখে মুখে তর্ক না করে নিজের জায়গায় চুপচাপ বস।
আমরা ওকে ইচ্ছা করে মনিটরের পদ দিলাম, আবার আমাদের সঙ্গে বেশি ফটর ফটর করছে। চুপচাপ বসে থাক।
কি বললি তুই? আরেকবার বল।
বললাম যে আমরাই তোকে নিজের ইচ্ছায় মনিটরের পদ দিলাম ভোট দিয়ে, আবার বেশি ফটর ফটর করছিস।
শামিম, তুই আমাকে ধর, না হলে আমি হাবুকে মেরে ওর হাত পা ভেঙে রেখে দেবো। শান্ত হও পটলা ভাই, শান্ত হও, না হলে তোমার এক্ষুনি প্রেসার বেড়ে যাবে। ঠিক আছে, শান্ত হলাম। আমাকে তুই প্রেসার বেড়ে যাওয়ার ভয় দেখালি সেই জন্য চুপচাপ হলাম, না হলে আজ আমি হাবুর হাত পা ভেঙে রেখে দিতাম।
মেঘ জমেছে আকাশেতে বলছি আমি তাই, টুপুর টাপুর বৃষ্টি পড়ে আমি ভিজে যাই। উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ। মেঘ জমেছে আকাশেতে বলছি আমি তাই, টুপুর টাপুর বৃষ্টি পড়ে আমি ভিজে যাই। উরি উরি বাবা, উরি উরি বাবা। মেঘ জমেছে আকাশেতে বলছি আমি তাই, টুপুর টাপুর বৃষ্টি পড়ে আমি ভিজে যাই। উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ।
ললু, তুই আমার পারমিশন ছাড়া গান গাইলি কেন?
গান গাইতে গেলে আবার কারো পারমিশনের দরকার হয় নাকি?
পারমিশনের দরকার হয় না, তাহলে কিসের দরকার হয়?
গান গাইতে গেলে একটু ভালো গলার দরকার হয়, আর একটু ইমোশনের দরকার হয় বটে।
তোর ইমোশন টিমোশন ছাড়, তুই আমার পারমিশন ছাড়া গান গাইলি কেন?
কি ব্যাপার রে পটলা ভাই, আজ তোর মাথা এত হিট হয়ে আছে কেন? বাড়িতে তোর বাবার হাতে মারটার খেয়ে এসেছিস নাকি? না তোর সকালবেলাতে পায়খানাটা ক্লিয়ার হয়নি? কি ব্যাপার বল তো পটলা ভাই।
আবার তুই পটলা ভাইয়ের মুখে মুখে তর্ক করছিস? তুই এখানে এসে চুপচাপ বস, না হলে মেরে তোর পায়খানা বের করে দেবো।